নির্বাচন কমিশনের নির্দেশিকা উপেক্ষা, শালবাড়িতে বিএলওর বিরুদ্ধে বাড়ি বাড়ি না গিয়ে ফর্ম বিলির অভিযোগ, উত্তেজনা। নির্বাচন কমিশনের স্পষ্ট নির্দেশ, ভোটার তালিকা সংশোধনের জন্য নিযুক্ত ব্লক লেভেল অফিসার বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেক ভোটারের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে এসআইআর ফর্ম বিলি করবেন এবং তাদের নাম, ঠিকানা ও তথ্য যাচাই করবেন। কিন্তু ধূপগুড়ি ব্লকের শালবাড়ি এলাকার দুশো বাহান্ন নম্বর বুথে সেই নির্দেশিকাকেই কার্যত উপেক্ষা করা হচ্ছে বলে অভিযোগ উঠল। অভিযোগের তীর ওই বুথের বিএলও কেয়া বর্মনের দিকে। স্থানীয়দের বক্তব্য, তিনি কমিশনের নিয়ম মেনে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি না করে একটি নির্দিষ্ট জায়গায় বসে কাজ করছেন। এর ফলে বহু ভোটার বিএলওর সংস্পর্শে আসতে পারছেন না এবং ফর্ম সংগ্রহ করতে গিয়ে সমস্যার মুখে পড়ছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে। ভোটারদের একাংশের অভিযোগ, সঠিক উপায়ে যাচাই না হওয়ায় তালিকা সংশোধনের মূল উদ্দেশ্যই ব্যাহত হচ্ছে। ভোটাররা বারবার অভিযোগ জানালেও সমস্যার সমাধান হচ্ছে না। অন্যদিকে বিএলও কেয়া বর্মন নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তার বক্তব্য, আমি নিয়ম মেনেই কাজ করছি। অনেক ভোটার নিজেরাই এসে ফর্ম সংগ্রহ করছেন, পাশাপাশি আমি নিজেও এলাকায় গিয়ে ফর্ম বিলি করছি। তিনি আরও যোগ করেন, অনেক বাড়িতে একাধিক পরিবার থাকায় অনেক সময় এক জায়গায় বসে ফর্ম বিলি করা সুবিধাজনক হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক মহলেও শুরু হয়েছে চাপানোতর। বাম গণতান্ত্রিক শিবির প্রশ্ন তুলেছে, কেন কমিশনের নির্দেশ থাকা সত্ত্বেও এই ধরনের বেনিয়ম হচ্ছে এবং ভোটারদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। স্থানীয় প্রশাসন সূত্রে জানানো হয়েছে, অভিযোগের সত্যতা যাচাই করে দেখা হবে। প্রয়োজনে নির্বাচনী নিয়ম ভঙ্গের বিষয়টি নিয়ে তদন্ত করা হবে এবং অভিযুক্তের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv.
রাস্তার ওই পারে তো বাড়ির যায় নাই? বাড়ির যায় নাই বিএলও?
এই যে এটি দিয়েছে।
এইঠে গেছে। সবাইকে এইঠে আস- আসছে
আমি তো এলাই আসি না,
আর সবাইকে এখান থেকেই নিচ্ছে।
আমি পড়তে পারি না তো। এই একটা মেয়ে
তোমার বাড়ি কেন যায় নাই?
দেখো মুই এলে কি কম।
আপনার বাড়ি কি রাস্তার ওই পারে?
হ্যাঁ, ওই হাসপাতাল হইতেছে।
রাস্তা পার করে আসলেন?
হ্যাঁ, ডিপটি বেলা বর্মন।
আপনার নাম?
দীপ্তিবালা বর্মন।
বাড়ি বাড়ি যাচ্ছি, কিন্তু কোনো বাড়িতে গেলে তারই হচ্ছে মানে ফ্যামিলির অনেক ভাগ থাকে, তখন ওই একটা বাড়িতে গেলে ওরাও আমার কাছে নিজের থেকেই চলে আসছে। তখন আমি কি ওদের তো বলতে পারি না যে যাবেন না, তখন তাদেরকে সেখান থেকে আমি দিয়ে দিই।
এই টেবিল নিয়ে বসেছিলেন দেওয়ার জন্য?
না না, টেবিল নিয়ে এরকম কোনো ব্যাপার নেই, টেবিল নিয়ে বসি নেই। কারো বাড়িতে গেলে লোকজন কী করে, একটা চেয়ার টেবিল তো দিবে, কারণ দেখেন এখানে দশটা বান্ডিল, এবার তার বাড়িতে গেলে সে তাকে সে টেবিল দিবে, দশটা বান্ডিল আমাকে মেলতে হবে।
হুম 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 হুম
এবার দশটা বান্ডিলের মধ্যে একটা ফ্যামিলির চারজনের নাম কিন্তু একই বান্ডিলে পাওয়া যাচ্ছে না, তখন আমাকে এই দশটা বান্ডিল থেকে খুঁজে খুঁজে দেখতে হয়।
হুম হুম হুম
তো অটোমেটিক লোকজনকে বলতে হয় যে তোমরা একটা বেঞ্চ দাও, আমি এই বান্ডিলগুলোকে মেলি, সেখান থেকে খুঁজে খুঁজে দেই। মানে আমি তো হাতে দশটা বান্ডিল খুঁজতে পারবো না, এটাই ব্যাপার।
এটা এটা কোন এলাকা?
এটা হচ্ছে দুইশো বাহান্ন নম্বর পার্ট আর
শালবাড়ি না?
হ্যাঁ, শাল পশ্চিম শালবাড়ি।
আপ আপনার নাম?
আমার নাম হচ্ছে কেয়া বর্মন।
আপনি বিএলও?
হ্যাঁ, জি।
বাড়ি বাড়ি কেন যাচ্ছে না? ইলেকশন কমিশন তো নিয়ম রয়েছে।
বাড়ি বাড়ি বলাতে উনি ওনারা রাগও করতেছিল যে না, এরকমভাবে কেন বলবেন, আপনি বাড়ি যান, আপনাকে বাড়িতেই দিব। উনি চাচ্ছিল, তখনও দিচ্ছিল না।
আচ্ছা, তার মানে অধিকাংশই হচ্ছে বুথের থেকে নিয়ে, মানে ক্যাম্পের থেকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গায় জায়গায় বসতেছে।
মানে ওখানে কি চেয়ার টেবিল নিয়ে বসছে?
হ্যাঁ, চেয়ারে বসছিল।
বসে সবাই আসছে ওখানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন বুথ?
এটা হলো একশো পনেরো বোধ হয়, এটা বাহান্ন বাহান্ন।
এটা কো- কোন এলাকা?
এটা পশ্চিম শালবাড়ি।
আর বিএলওর নাম কি?
বিএলওর নামটা জানা নেই।
উনি কি রাগ করছিল বাড়ি যাওয়ার কথা বললে আপনার উপরে?
হ্যাঁ হ্যাঁ, না আমার উপরে না, ওইদিকে একটা মহিলার উপরে।
আপনার নাম?
রঞ্জিত মল্লিক।